ভাইয়া, আজকে ল্যাপটপের উপরে কি অফার থাকবে?
নাইন জেনারেশন laptop দিব স্বাধীনতার মাসে অনলি অনলি বারো হাজার নয়শো নব্বই টাকায়।
ভাইয়া, এটা তো অবিশ্বাস্য একটা প্রাইস,
ইয়েস, অবিশ্বাস্য প্রাইস। আর এই প্রাইসের মধ্যে আবার অনলি একুশ হাজার নয়শো নিরানব্বই টাকায় আই ফাইভের সেভেন জেনারেশন টাচ স্ক্রিন দেবো। টুয়েলভ জেনারেশন যেখানে কেউ পঁয়ষট্টি হাজার টাকা নিচে বিক্রি করতে পারে না, আমরা দিব অনলি পঞ্চাশ হাজার টাকায়।
অনলি পঞ্চাশ হাজার টাকা।
জি সিক্স দিব মাত্র উনত্রিশ হাজার নয়শো টাকায়।
আচ্ছা, সব প্রাইসগুলো কিন্তু অবিশ্বাস্য মনে হচ্ছে।
অবিশ্বাস্য প্রাইস থাকবে।
ভাই, আজকে আপনাদের নতুন শিপমেন্টে কি কি laptop আসছে?
আরও আছে এইট জেনারেশনের কোর I five দিব মাত্র তেইশ হাজার পাঁচশো টাকা, মানে সিক্স জেনারেশনের সমপরিমাণ মূল্যের মধ্যে আপনারা আজকে পেয়ে যাবেন।
তেইশ হাজার পাঁচশো টাকা।
অবিশ্বাস্য সব প্রাইস থাকবে, জাস্ট আপনি বিলিভ করতে পারবেন না। যাদের ধৈর্য আছে একটু কষ্ট করে ভিডিওটা দেখবেন, আপনার পছন্দের laptop কিন্তু এই ভিডিওর মধ্যেই আছে।
আচ্ছা ভাই, সবাই তো গিফট দেয়, আপনি গিফট দিবেন না?
ভাই আপনারা হয়তো জানেন আমার আসলে গিফটের দিকে কোনো ই নাই। আমার চ্যালেঞ্জ হচ্ছে বাংলাদেশের সবচেয়ে রিজনেবল প্রাইসে সেল করবে SS Computer. সবচাইতে ট্রাস্টেবল প্রতিষ্ঠানের নাম হচ্ছে SS Computer. একদম সহজ ভাষায় যদি বলি, সবচাইতে কম দামে বিক্রি করা হলো আমার টার্গেট। গিফট দিয়ে আপনাকে লোভ দেখে আনা আমার বিক্রি করার টার্গেট না।
আচ্ছা।
আমার টার্গেট হচ্ছে সবচাইতে কমে বিক্রি করব। আমার মনে হয় এই টার্গেটটা আপনার জন্য বেশি কাজে দিবে।
জি।
গিফট দেখাইলাম, অবশ্য গিফটের টাকা অ্যাড করে দিলাম, এরকম কোনো টার্গেট আমার নাই।
আচ্ছা, আজকের অফারটা কতদিন পর্যন্ত থাকবে ভাইয়া?
অফার হচ্ছে সাত দিনের অফার অনলি।
আচ্ছা।
সেভেন ডেজের মধ্যে আপনাকে আইসে অফারটা নিতে পারবে। কিন্তু স্টুডেন্টের জন্য পুরো এক মাস, এক মাসের অফার। কার্ড দেখায় এসে তারা কিন্তু আরও বেশি ডিসকাউন্ট নিতে পারবে। স্টুডেন্ট কার্ড শো করলেই কিন্তু তাদের জন্য স্পেশাল ডিসকাউন্ট থাকবে। আমার মনে হয় যারা স্টুডেন্ট তাদের নিয়ে আমরা এই কাজটা করতে পারবো। আর বর্তমানে স্টুডেন্ট ভাইরা দেশের জন্য যা করছে তাদের একটু হলেও আমরা সহযোগিতার মধ্যে থাকতে চাই।
জি,
স্টুডেন্টদের সাথে কিন্তু আমার সবচেয়ে বিজনেসের সম্পর্কটা একটু বেশি। তো আমরা এখন কিন্তু স্টুডেন্টের একটু সুযোগ দিব স্পেশালি, একদম টোটালি স্পেশালি। যদি কার্ড দেখায় মিনিমাম এক হাজার থেকে পাঁচ হাজার টাকা পর্যন্ত মডেল ওয়াইজ আমি ডিসকাউন্ট করব স্টুডেন্টদের জন্য, রাইট।
স্টুডেন্টদের জন্য। গাইস, আমরা আছি এসএস কম্পিউটারে, আর আমাদের সাথে রয়েছেন এই মুহূর্তে সেলিম ভাই। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম। প্রথমেই যারা দেশের জন্য শহীদ হয়েছে তাদের ফ্যামিলির জন্য সমবেদনা জানাচ্ছি, এবং যারা বিভিন্ন আহত অবস্থায় হাসপাতালে আছে তাদের জন্য অনেক ভালোবাসা এবং সমবেদনা জানাচ্ছি।
জি, ওয়ালাইকুম আসসালাম।
আসলে নতুন করে আরেকটা স্বাধীনতা আমরা পাইলাম।
জি, আর আজকে স্বাধীনতা উপলক্ষে ল্যাপটপের উপরে স্পেশাল অফার থাকবে।
তো এই স্বাধীনতার মধ্যে অনেক কষ্ট আছে, আবার অনেক আনন্দ আছে।
জি।
তো কষ্টটা আমরা এখন ভুলে যাব, আনন্দটাকে সামনে নিয়ে এই স্বাধীনতার জন্যই কিন্তু আজকে স্পেশালি আমি স্টুডেন্ট ভাই যারা আছে তাদের জন্য বিশাল একটা ডিসকাউন্ট করব। এক হাজার থেকে পাঁচ হাজার টাকা পর্যন্ত ডিসকাউন্ট করব জাস্ট স্টুডেন্ট কার্ড শো করলে।
আচ্ছা।
আর আমার মনে হয় আমি যে বিজনেসটা করি এটা স্টুডেন্টের সাথে কিন্তু সম্পৃক্ততা, কারণ হচ্ছে আমি বিক্রি করি laptop, প্রত্যেকটা স্টুডেন্টের কিন্তু ল্যাপটপটাই অনেক প্রয়োজন। তো সেই কারণে আমরা নর্মালি এই অফারটা দিচ্ছি সাত দিনের জন্য, কিন্তু স্টুডেন্টের জন্য একদম ফুল মাস।
জি।
এর পরের যে মাস আসতেছে এই পুরো মাসই তারা কিন্তু কার্ড শো করে যদি কোনো laptop প্রয়োজন হয়, আর এখন তো ফ্রিল্যান্সিংয়ের দিকে কিন্তু স্টুডেন্ট অনেক ব্যাপক আকারে ঝুঁকে গেছে, তাদের জন্য কিন্তু এই সুযোগটা কিন্তু আমার শোরুমে অলওয়েজ থেকে যাবে। আপনারা কিন্তু স্টুডেন্ট কার্ড শো করে এক হাজার থেকে পাঁচ হাজার টাকা পর্যন্ত ডিসকাউন্ট নিতে পারবেন। আর আমার চ্যালেঞ্জ কি জানেন, আমি বাংলাদেশের সবচেয়ে রিজনেবল প্রাইসে সেল করবো, এটা আমার টার্গেট।
জি
আমি অনেক বেশি গিফটে আসলে বিশ্বাসী না। তারপরে আমি একটা ব্যাগ, একটা মাউস, একটা মাউস প্যাড, একটা laptop চালানোর জন্য যে তিনটা উপযোগী জিনিস লাগে এটা আমি দিয়ে দিই সবাইকে।
ইনশাল্লাহ ইনশাল্লাহ।
আর সবচাইতে বেশি ইম্পর্টেন্ট ব্যাপার হচ্ছে অথেন্টিক চার্জার। এক বছরের মধ্যে যদি কোনো ভাই প্রমাণ করতে পারে যে অথেন্টিক চার্জার দেই নাই, দশ হাজার টাকা জরিমানা দিব। আমার কল, এই যে আমার যে ভয়েসটা, এটা রেকর্ডেড রয়ে গেল।
আচ্ছা ভাই, আপনাদের শোরুম কিভাবে ভিজিট করা যাবে?
এটা মিরপুর দশ নাম্বার, একদম গোল চত্বরের সাথে শাহ আলী মার্কেট আছে, শাহ আলী মার্কেটের ঠিক পিছনে আসবেন। শাহ আলী মার্কেট আমাদের দোকান না, শাহ আলী মার্কেটের ঠিক পিছনে road number three Harun super মার্কেটের দোতলায় দুইশো পাঁচ দুইশো ছয় নম্বর শপ SS Computer. সপ্তাহে সাত দিন খোলা থাকে, সকাল দশটা থেকে রাত নয়টা পর্যন্ত।
আচ্ছা, ফার্স্ট শুরু করবো আজকে কোন laptop থেকে?
ফার্স্ট শুরু করব এসার ব্র্যান্ডের একটা laptop দিয়ে। এইট জেনারেশনের laptop আপনি সিক্স জেনারেশনের সমপূর্ণ একটা প্রাইজের মধ্যে পেয়ে যাবেন। এসারের ট্রাভেল ম্যাট, যেটা কিন্তু খুবই চমৎকার একটা ডিভাইস, আপনি দেখলেই ভালো লাগবে। ফিঙ্গারপ্রিন্ট সেন্সর আছে, ব্যাকলাইট কিবোর্ড আছে, সম্পূর্ণ black colour, one eighty rotate করা যাবে, এতটা ফ্রেশ হবে কন্ডিশনটা। আর এই laptop টা fourteen point one inch matte technology display, আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন G B S S D, four G B graphics দিয়ে কোর I ফাইভের এইট জেনারেশন, এসারের ট্রাভেল ম্যাট অনলি তেইশ হাজার পাঁচশো টাকা। অরিজিনাল চার্জার থাকবে, তিনটা গিফট থাকবে, পনেরো দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি, পাঁচ বছরের সার্ভিস ওয়ারেন্টি থাকবে।
জি
কুরিয়ারে নিলে অনলি পাঁচশো টাকা অ্যাডভান্স করবেন, বাকি টাকা laptop কুরিয়ারে পৌঁছাইলে কুরিয়ারে চেক করবেন, দেন কুরিয়ারকে দিয়ে laptop টা তুলে নিয়ে যাবেন।
ওকে,
এরপরে সর্বনিম্ন বলছিলাম, যারা স্টুডেন্ট আছেন অনেক কম দামের মধ্যেও কিন্তু laptop কিনে আপনার ভাগ্যের পরিবর্তন করতে পারেন। সেটা হচ্ছে পেন্টিয়াম ডুয়েল কোরের নাইন জেনারেশনের একটি laptop, চার জিবি র্যাম আছে, একশো আঠাশ জিবি এসএসডি, গ্রাফিক্স আছে টু জিবি। যারা চাচ্ছেন একটু কম বাজেটের মধ্যে একটা laptop কিনে নিজের ভাগ্যের পরিবর্তন করবেন, তাদের জন্য অনলি বারো হাজার নয়শো নব্বই টাকা হলে কিন্তু dell ব্র্যান্ডের এই laptop টা নিতে পারবেন। এটার আরেকটা বিশেষ গুণ আছে, সাড়ে চার থেকে সাড়ে সাত ঘন্টা পর্যন্ত ব্যাটারি ব্যাকআপের রেকর্ড আছে এই laptop টাতে।
মানে অনেক ব্যাটারি ব্যাকআপ।
একদম সুপার ডুপার ফ্রেশ অবস্থায় পাবেন। এই laptop টার সাথেও তিনটা গিফট আছে, পনেরো দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি, পাঁচ বছরের সার্ভিস ওয়ারেন্টি। আর কুরিয়ারে নিলেও কিন্তু অনলি পাঁচশো টাকা দিলে কিন্তু এই laptop টা আপনি নিতে পারবেন।
জি
এরপরে হচ্ছে কিছু প্রিমিয়াম laptop তো দেখাইবই। এখন বাংলাদেশে এই মুহূর্তে সবচেয়ে কমন laptop হচ্ছে, সবচেয়ে বেশি সেল হওয়ার laptop হচ্ছে eight four zero G six. G six আমরা, আমি তো সবসময় বলি যে আমার টার্গেট কিন্তু আপনাকে লুপ দেখায় আমার কাছে আনা না।
জি
আমি সবসময় বলি বাংলাদেশের সবচেয়ে রিজনেবল প্রাইসে যদি কোনো কোম্পানি সেল করে তাহলে SS Computer. আজকে আমি সাড়ে নয় বছর হয়ে গেছে বিজনেস করি। আর সবচেয়ে ট্রাস্টেবল প্রতিষ্ঠান যদি বাংলাদেশে থাকে তাহলে SS Computer. অনেক পুরাতন একটা শপ, কন্ডিশনের দিক থেকে আপনাকে একটু ছাড় দিতে বলবো না আমি, যেটা আপনার ভালো লাগে আপনি ওইটা নেবেন। একদম সুপার ফ্রেশ। জি সিক্স আমরা দিব উনত্রিশ হাজার নয়শো টাকা, কোর I ফাইভের এইট জেনারেশন, আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন G B S S D, four G B graphic দিয়ে, অরিজিনাল চার্জার অবশ্যই বুঝে নেবেন আমার কাছ থেকে।
জি
এরপরে একটা প্রিমিয়াম সেগমেন্টের laptop, সেটা হচ্ছে eight four zero G three, core i ফাইভের সিক্স জেনারেশন, আট জিবি র্যাম, দুইশো ছাপ্পান্ন জিবি এসএসডি। এটা অনেকটা নাপা ওষুধের মতো, যেমন ছোট্ট একটা ফার্মেসি থাকলেও যেমন নাপা ট্যাবলেট রাখে, তো এই জি থ্রিটা হলো এরকম। সব দোকানে আপনি জি থ্রি পাবেন, কিন্তু এটা বিশেষত্ব হলো জি থ্রির কয়েকটা ভেরিয়েশন হয়, এটা অনেক আমরা অনেকে জানি না। যেমন ডিসপ্লে ফুল এইচডি হয়, অনেকটা হয় না, ব্যাকলাইট থাকে, ব্যাকলাইট থাকে না, জার্মানির থাকে, চাইনিজ থাকে।
জি
তো আমার হাতে যেটা আছে এটা জার্মানির অবশ্যই অথেন্টিক একটা laptop, ব্যাকলাইট আছে, ফিঙ্গারপ্রিন্ট আছে, ফুল এইচডি আইপিএস চোদ্দো দশমিক এক ইঞ্চি ডিসপ্লে। জি থ্রি যদি এই মুহূর্তে নেন, অরিজিনাল চার্জার যদি দিয়ে নেন তাহলে তেইশ হাজার পাঁচশো টাকা। অনেকে আবার এসে বলে ভাই কমে পাই, আপনি যদি কপি চার্জার দিয়ে নেন এই সেম ল্যাপটপই আপনাকে বাইশ হাজার পাঁচশো টাকা আমি সেলিম দিতে পারবো আপনাকে।
আচ্ছা,
এরপরে এই মুহূর্তে সবচাইতে ক্র্যাশ laptop হচ্ছে dell ল্যাটিটিউড সিরিজের সেভেন ফোর ডাবল জিরো। আমরা কিন্তু অনেক রিকোয়েস্টের পর কোর I সেভেনের ভ্যারিয়েশনটা আপনাদের জন্য নিয়ে আসছি। এটা কিন্তু সিলভার কালার মেটালিক বডি। এর এত এটা এত জনপ্রিয়তা কেন পাইছে জানেন? এটা খুবই চমৎকার, এটা একদম ভেজেলটা দেখেন একদম জিরো।
খুব সুন্দর দেখতে ভাই, দেখেন খুব চমৎকার,
আর এটা matte technology fourteen point one inch display use করার কারণে আপনার চোখের কিন্তু সামান্য পরিমাণ ক্ষতি করবে না। ভিডিও এডিটিং, গ্রাফিক ডিজাইন যারা চাচ্ছেন, সকাল দশটা থেকে রাত দশটা পর্যন্ত কাজ করেন, মানে লং টাইম একটা কাজ করা লাগে, তাতে কিন্তু চোখের অনেক ক্ষতি হয় যদি ডিসপ্লেটা গ্লোসি থাকে, বা এই এই ডিসপ্লে কিন্তু আপনাকে চোখে চোখটাকে প্রোটেকশন দিবে।
প্রোটেকশন দিবে।
একদম ন্যারো শেপের একটা ডিসপ্লে পাবেন, কোর I সেভেনের এইট জেনারেশন, আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন G B S S D, four G B graphics দিয়ে ছত্রিশ হাজার নয়শো টাকা হলে কিন্তু এই ল্যাপটপটা আমাদের কাছ থেকে নিতে পারবেন।
জি,
এরপরে কিন্তু আরেকটা চমৎকার জিনিস আমরা নিয়ে আসছি, এটা হচ্ছে X one Yoga metallic body. X one Yoga আপনার, হ্যাঁ আপনি স্পেশাল এডিশন হচ্ছে এই দেখেন এক্স ওয়ান ইয়োগা লেখা আছে, আর এটা কিন্তু মেটাল, কার্বন ফাইবারও কিন্তু হয়, ওই যে ওইটা হলো কার্বন ফাইবার।
স্পেশাল এডিশন। হ্যাঁ জি, আচ্ছা, এটা হলো কার্বন ফাইবার,
এটা কিন্তু আপনি অনেক কম মূল্যেই পেয়ে যাবেন। এটা যদি আট জিবি র্যাম দুইশো ছাপ্পান্ন জিবি দিয়ে নেন মাত্র চৌত্রিশ হাজার নয়শো নিরানব্বই টাকা। আর এটা হচ্ছে মেটাল, মেটালটার পারচেস প্রাইসও আমাদের বেশি, আবার বিক্রিও করতে হয় একটু বেশি। এটা যদি আপনি আমাদের কাছ থেকে নিতে চান অনলি উনচল্লিশ হাজার পাঁচশো টাকা, আট জিবি র্যাম পাঁচশো বারো জিবি এসএসডি সাথে আছে, গ্রাফিক্স আছে হচ্ছে চার জিবি, আর অবশ্যই অথেন্টিক চার্জার, অরিজিনাল কালার, সব কিছু সম্পর্কে আমি আপনাকে হান্ড্রেড পার্সেন্ট সিউরিটি দিতেছি। এই যে এখানে দেখেন লেখাগুলো একদম স্পষ্ট আছে, এই যে যদি কোনো প্রোডাক্ট কালার হয় এই লেখাগুলো কিন্তু সে রাখতে পারবে না, হ্যাঁ ঠিক আছে, একদম অরিজিনাল উইন্ডোজ টেন ইউজ করতে পারবেন অরিজিনাল কালার দিয়ে।
রাইট,
উনচল্লিশ হাজার পাঁচশো টাকা হলে এক্স ওয়ান ইয়োগা এই ল্যাপটপটা কিন্তু আমাদের কাছ থেকে নিতে পারবেন। যারা চাচ্ছেন একটু বড় ডিসপ্লে প্রেফার করেন, যে ভিডিও এডিটিং করবেন, এক পাশে টিউটোরিয়াল রেখে এক পাশে কাজ করবেন, ফেসবুক বা ডিজিটাল মার্কেটিং করবেন, তাদের কিন্তু বড় ডিসপ্লে অনেক উপকারে আসে।
হ্যাঁ,
এটা কিন্তু কোর I ফাইভের এইট জেনারেশন, আট জিবি র্যাম, দুইশো ছাপ্পান্ন G B S S D, four G B graphic দিয়ে আমাদের কাছে পেয়ে যাবেন অনলি পঁয়ত্রিশ হাজার পাঁচশো টাকা।
পঁয়ত্রিশ হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ, পঁয়ত্রিশ হাজার পাঁচশো টাকা হলে কিন্তু এই ল্যাপটপটা পাবেন। সুপার ডুপার ফ্রেশ আছে, ষোলো জিবি পাঁচশো বারো জিবি দিয়ে কিন্তু আমাদের কাছে এই ভেরিয়েন্টটা আমাদের কাছে অ্যাভেলেবেল পাবেন।
জি।
আমি বলছি যে কিছু কিছু ল্যাপটপ মানে ম্যাক্সিমাম তো আমি কম দামে মানে রিজনেবল প্রাইসে সেল করি, কিছু কিছু আছে আপনি কল্পনাও তো আনতে পারবেন না যে এত কম দামে ভাই দেয় কেমনে।
আচ্ছা। জি।
দেওয়ার কারণ হচ্ছে আমি এটা কম দামে কিনছি, আপনাকে কম দামে দিচ্ছি।
আচ্ছা।
আমরা চেষ্টা করি পিঠে সবে বুকে সইব এরকম একটা, মানে পিঠে কি পিঠে সবে বুকে সইব এরকম একটা রিজনেবল প্রাইস আমরা প্রফিট করব, যাতে আপনাকে ডাকাতি লেভেলের কোনো আপনার প্রফিট করব না ইনশাল্লাহ।
হ্যাঁ। জি।
এটা হচ্ছে সম্পূর্ণ multi touch screen display, RAM আছে আট জিবি, দুইশো ছাপ্পান্ন G B S S D, four G B graphics.
জি।
আপনি চাইলে তিনশো ষাট ডিগ্রি অ্যাঙ্গেলে ভাঁজ করে ফেলতে পারবেন ল্যাপটপটা।
ওকে।
কোর I ফাইভের সেভেন জেনারেশনের আবার প্রসেসর ইউজ করা হয়েছে, আট জিবি দুইশো ছাপ্পান্ন, চার জিবি গ্রাফিক্স দিয়ে অনলি একুশ হাজার নয়শো টাকা এটা প্রাইস থাকবে। আপনার মনে হয় একটা ভালো প্রাইসে আমি কোর I ফাইভের seven generation touch screen laptop আপনাদেরকে দিতে পারতেছি।
জি।
এই ল্যাপটপটার সাথে অরিজিনাল চার্জার থাকবে, একটা ব্যাগ, একটা মাউস সম্পূর্ণ কিন্তু ফ্রি থাকবে। X three nine zero core I ফাইভের এইট জেনারেশন, ষোলো জিবি র্যাম, দুইশো ছাপ্পান্ন জিবি এসএসডি, গ্রাফিক্স আছে আট জিবি, মাত্র সাতাইশ হাজার পাঁচশো টাকা। আপনি জাস্ট এটা বিলিভ করার মতো প্রাইস না।
রাইট।
একটা এইট জেনারেশন মেশিন মানে উনত্রিশ পাঁচ, তিরিশ পাঁচ এরকম একটা প্রাইস। আবার এটাতে ষোলো জিবি র্যাম, আট জিবি গ্রাফিক্স দিয়ে সাতাইশ হাজার পাঁচশো টাকা। আমি X three nine zero আমি বলতেছি প্রোডাক্টের দিক থেকে আপনাকে কোনো ছাড় দেওয়ার দরকার নাই, আপনি হান্ড্রেড পার্সেন্ট ফ্রেশ প্রোডাক্ট বাছাই করে নেবেন।
X three nine zero
এরপরে হচ্ছে T four eighteen S, core I ফাইভের eight generation, eight G B RAM আছে, দুইশো ছাপ্পান্ন জিবি এসএসডি, ফোর জিবি আছে graphics. T four eight zero S আমরা এখন দিচ্ছি মাত্র তিরিশ হাজার পাঁচশো টাকা।
তিরিশ হাজার পাঁচশো,
তিরিশ হাজার পাঁচশো টাকা হলে T four eight zero S touch screen ভ্যারিয়েশনটা আমাদের কাছ থেকে নিতে পারবেন। এরপরে হচ্ছে T four seven zero S, core I ফাইভের সেভেন জেনারেশন, আট জিবি র্যাম, দুইশো ছাপ্পান্ন G B S S D, four G B graphics দিয়ে অনলি তেইশ হাজার পাঁচশো টাকা।
তেইশ হাজার পাঁচশো টাকা।
তেইশ হাজার পাঁচশো। যারা চাচ্ছেন বিগ ডিসপ্লে কিন্তু প্রাইসটা একটু রিজনেবল হলে আপনার জন্য বেটার হয়, কারণ হচ্ছে এটা একটা budget friendly laptop.
বিগ ডিসপ্লে
Core I ফাইভের six gen, eight G B RAM, দুশো ছাপ্পান্ন G B S S D, four G B graphics, numeric keyboard, backlit joystick, তারপরে ফিঙ্গারপ্রিন্ট সহ ডাবল ক্র্যাকে ক্র্যাক বার, সম্পূর্ণ metal body, silver colour, core I ফাইভের সিক্স জেনারেশন, অরিজিনাল চার্জারের সাথে পাবেন অনলি পঁচিশ হাজার পাঁচশো টাকা।
পঁচিশ হাজার পাঁচশো।
এইট ফাইভ জিরো জি থ্রি মডেলটা।
আচ্ছা।
এটা হচ্ছে dell ল্যাটিটিউড সিরিজের কোর I five এ সেভেনের এইট জেনারেশন।
আচ্ছা।
যারা কোর I সেভেনের এইট জেনারেশন চাচ্ছেন, আমি কিন্তু আপনি কোর I ফাইভের এইট জেনারেশনের প্রাইসে কোর I seven আপনাদেরকে দিচ্ছি।
জি।
র্যাম আছে আট জিবি, দুইশো ছাপ্পান্ন G B S S D, four G B graphics আছে। মডেল হচ্ছে seven four nine zero, core i seven eight generation, আট জিবি দুইশো ছাপ্পান্ন জিবি দিয়ে অনলি বত্রিশ হাজার পাঁচশো টাকা হচ্ছে এটার প্রাইস, কোর I সেভেনের এইট জেনারেশন।
বত্রিশ হাজার পাঁচশো। আচ্ছা।
এরপর হচ্ছে T four nine zero.
T four nine zero.
আমরা যে ল্যাপটপগুলো আপনাকে দেখাচ্ছি অনেক প্রিমিয়াম এবং অনেক জনপ্রিয় সিরিজ, থিঙ্কপ্যাড বিজনেস সিরিজের আপনার এলিট বুক, বিজনেস সিরিজের প্রোবুক, এই ল্যাপটপগুলোই কিন্তু আপনাদেরকে দেখাচ্ছি।
হ্যাঁ,
এই ল্যাপটপটা টি ফোর নাইন জিরো অনেক বেশি বিক্রি হওয়ার মধ্যে আর একটা মডেল এটা, আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন G B S S D, four G B graphics দিয়ে অনলি আঠাশ হাজার নয়শো টাকা হলে এই ল্যাপটপটা নিতে পারবেন।
আঠাশ হাজার নয়শো টাকা।
হ্যাঁ, আঠাশ হাজার নয়শো। এখন আপনাকে এস সিরিজটা দেখাবো, T four nine zero S.
Slim.
এসটা হচ্ছে অনেকটা সুপার স্লিম হবে, অনেকটা কার্বনের মতো। আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন G B S S D, four G B graphics দিয়ে একত্রিশ হাজার পাঁচশো টাকা হলে এই ল্যাপটপটা নিতে পারবেন।
T four nine zero S.
হ্যাঁ, জি সেভেন আপনি কখনো কি শুনছেন তিরিশ হাজার টাকা?
আচ্ছা,
কোনো শুনছেন? জি সেভেন মানে হচ্ছে টেন জেনারেশনের একটা মেশিন।
না, জি,
তো এই তিরিশ হাজার টাকায় কেউ জি সেভেন ইতিপূর্বে বিক্রি করতে পারে নাই মার্কেটে। SS Computer আপনাকে সেই নিশ্চয়তা দিচ্ছে।
আচ্ছা,
Eight four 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 five G seven Ryzen ফাইভের আপনার হচ্ছে কি বলে ছেচল্লিশশো পঞ্চাশ you series, RAM আছে আট জিবি, তাও আবার বত্রিশশো মেগাহার্টসের র্যাম, দুইশো ছাপ্পান্ন জিবি এসএসডি দিয়ে four four five G seven আমরা আপনাকে দিব অনলি তিরিশ হাজার টাকায়।
তিরিশ হাজার টাকায় জি সেভেন laptop.
তিরিশ হাজার টাকায় জি সেভেন। আমি তো বলছি যে আপনাকে অনেক গিফট দিয়ে লোভ দেখায়া SS Computer আনার মতো নিয়ত বা ইচ্ছা আমার কোনোটাই নাই। আমার টার্গেট কি, এখন প্রত্যেকটা ইয়ের তো টার্গেট থাকে, আপনি তো কি কাস্টমারকে কি ফ্যাসিলিটি দিচ্ছেন। আমার ফ্যাসিলিটি হচ্ছে বাংলাদেশের মধ্যে সবচাইতে কম মূল্যে আমি বিক্রি করব এবং সবচাইতে ট্রাস্টেবল প্রতিষ্ঠানের নাম যদি থাকে তাহলে এসএস কম্পিউটারটা র্যাঙ্কিংয়ে উপরে থাকবে।
রাইট,
আমার টার্গেট হচ্ছে এটা।
জি,
কারণ হচ্ছে আমার ছোট্ট জীবনে আমি চাচ্ছি না আরও দুই চার পাঁচটা বিজনেস একটাই প্রতারণা করে বেরিয়ে যাবো আর একটা শুরু করব। একটা মানুষের হায়াতি কতদিন থাকে, একটা জিনিস যদি সুন্দর করে করা যায় আমার মনে হয় ওটাই এনাফ।
বেস্ট হবে। আচ্ছা,
এটা হচ্ছে
টুয়েলভ জেনারেশন নাকি eleven generation?
না, এটা হচ্ছে eleven generation eight four zero G eight. এটা হচ্ছে দুই হাজার ছাব্বিশ সাল পর্যন্ত ইন্টারন্যাশনাল ওয়ারেন্টি আছে ল্যাপটপটাতে। আপনি দেখেন উইন্ডোজ ইলেভেন আপনি চাইলে অথেন্টিকটা ইউজ করতে পারবেন।
আচ্ছা,
আর এই ল্যাপটপটা সুপার ফ্রেশ, দুই হাজার ছাব্বিশ সাল পর্যন্ত এটার ওয়ারেন্টি আছে, মানে বুঝতেইছেন এটার ইউজ কতটুকু হয়েছে।
ইন্টারন্যাশনাল ওয়ারেন্টি আছে। হ্যাঁ,
সামান্য একটা ইউজের eight four zero G eight, আট জিবি ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো জিবি এসএসডি দিয়ে অনলি আটান্ন হাজার টাকা হলে এই ল্যাপটপটা আমাদের কাছ থেকে নিতে পারবেন।
আচ্ছা,
এরপরে হচ্ছে সবচাইতে জনপ্রিয় সিরিজ হচ্ছে ZBook
ZBook fourteen you.
fourteen U, ZBook G six, আট জিবি ষোলো জিবি র্যাম, দুইশো ছাপ্পান্ন জিবি এসএসডি, গ্রাফিক্স আছে আট জিবি। জেডবুক নিয়ে আসলে বর্ণনা দেওয়ার কিছু নয়, আমি একটু আগে বলছিলাম যারা দিন রাত কাজ করেন বন্ধ করার সুযোগ হয় না, তারা ইউজ করবেন জেডবুক মোবাইল ওয়ার্ক স্টেশন।
হ্যাঁ, জি,
ল্যাপটপটা দিয়ে করতে পারবেন না এরকম কোনো কাজ নাই, আপনি নিজের কাজ করেও বন্ধুর কাজ ধার করে করতে পারবেন। এতটাই সার্ভিস দেওয়ার মতো একটা প্রোডাক্ট এটা। এটার সাথে অরিজিনাল চার্জার থাকবে, তিনটা গিফট থাকবে ল্যাপটপের সাথে। আর আমি তো বলছি আমাদের টার্গেট হচ্ছে সবার চেয়ে কম মূল্যে বিক্রি করা। আজকে দেখবেন মার্কেটে ছত্রিশ পাঁচ পঁয়ত্রিশের নিচে কেউ বিক্রি করে না, তার মানে আমি তার চেয়ে কম বিক্রি করতে হবে, তার জন্য পঁয়ত্রিশ হাজার পাঁচশো টাকা, চৌত্রিশ হাজার পাঁচশো সরি চৌত্রিশ হাজার পাঁচশো টাকা, তিনটা করে গিফট থাকবে।
পঁয়ত্রিশ হাজার পাঁচশো টাকা, চৌত্রিশ হাজার পাঁচশো, এবং সাথে তিনটা করে গিফট থাকবে। আচ্ছা,
মানে আমি এখন ধরেন পাঁচশো টাকা প্রোডাক্টের মূল্য বাড়াইলাম আর আপনাকে দুইশো টাকার একটা গিফট দিলাম, কিবোর্ড দিলাম, তাহলে কিন্তু আপনি কি হচ্ছেন, খুশি হচ্ছেন, কিবোর্ড গিফট পাচ্ছেন, কিন্তু আপনাকে কিন্তু আমি পাঁচশো টাকা প্রোডাক্টের দাম বাড়াই দিচ্ছি।
হ্যাঁ, জি, রাইট,
এর জন্য আমার টার্গেট হচ্ছে সবচাইতে কম মাল মূল্যে আমি বিক্রি করবো ইনশাল্লাহ।
হ্যাঁ, ইনশাল্লাহ।
টুয়েলভ generation, twelve generation মানে সিক্সটি ফাইভ সেভেন্টি ফাইভ এরকম আপনাকে যাইতে হবে, কিন্তু এসএস কম্পিউটার টুয়েলভ জেনারেশন ষোলো জিবি র্যাম পাঁচশো বারো জিবি এসএসডি দিয়ে মাত্র পঞ্চাশ হাজার টাকা আপনাকে দিবে।
আচ্ছা, twelve generation, হ্যাঁ, পঞ্চাশ হাজার টাকায় টুয়েলভ জেনারেশন, মানে একদম লেটেস্ট আপডেট laptop,
টুয়েলভ জেনারেশন র্যাম, হ্যাঁ five double three zero core i ফাইভের টুয়েলভ জেনারেশন ষোলো জিবি র্যাম পাঁচশো বারো জিবি এসএসডি, ল্যাটিটিউডের আবার বিজনেস সিরিজের একটি laptop.
মানে একদম নতুনের মতো বলতে গেলে।
হ্যাঁ আমি কিন্তু চাইলে এটা মিনিমাম সিক্সটি ফাইভ বিক্রি করলেও আমি অনেক মানে বেটার প্রাইসে যাচ্ছে, কিন্তু আমি আপনাকে দিচ্ছি অনলি পঞ্চাশ হাজার টাকায়।
জি, পঞ্চাশ হাজার টাকায় টুয়েলভ জেনারেশন।
মানে আমি কিনছি কম দিয়ে আপনাকে কম দিচ্ছি। এটা হচ্ছে nine generation three one nine zero two in one যেটা, এটা Touch screen three sixty ঘোরায় ট্যাব বানানো যাবে।
আচ্ছা আচ্ছা, two in one touch screen.
চার জিবি র্যাম একশো আঠাশ জিবি এসএসডি দিয়ে অনলি ষোলো হাজার পাঁচশো টাকা হলে এই ল্যাপটপ নিতে পারবে। আসলে এই ল্যাপটপগুলোতে আহামরি কোনো প্রফিট নাই, সবাই এই সিমিলার প্রাইসে বিক্রি করে।
জি,
এটা হচ্ছে আটশো তিরিশ জি সিক্স কোর I সেভেনের এইট জেনারেশন, আট জিবি র্যাম দুইশো ছাপ্পান্ন G B S S D four G B graphics দিয়ে অনলি তেত্রিশ হাজার পাঁচশো টাকায় জি সিক্স I seven আমরা আপনাদেরকে দিচ্ছি।
আচ্ছা,
এরপর হচ্ছে eight four zero G seven core i ফাইভের টেন জেনারেশন, র্যাম আছে আট জিবি সরি র্যাম আছে ষোলো জিবি পাঁচশো বারো জিবি এসএসডি, গ্রাফিক্স আছে আট জিবি, অনলি চুয়াল্লিশ হাজার নয়শো নিরানব্বই টাকা হলো জি সেভেন আমার কাছ থেকে পাবে। সম্মানিত ভিউয়ার্স, এর বাইরেও হিউজ পরিমাণ ল্যাপটপ আছে। এত ল্যাপটপ দেখাইতে গেলে এক থেকে দেড় ঘন্টার একটা ভিডিও হবে, এত লম্বা ভিডিও আমরা করব না।
জি
আমি বলবো আপনার যদি ল্যাপটপ প্রয়োজন থাকে, এখানে ধরেন অনেক ল্যাপটপে হাতই দিতে পারে নাই, এই ধরনের যেখানে আছে একটা ল্যাপটপ, আপনি জাস্ট বিলিভ করতে পারবেন না, T fourteen core I সেভেনের টেন জেনারেশন, ষোলো জিবি র্যাম পাঁচশো বারো জিবি এসএসডি দিয়ে কোর I সেভেনের একটা টেন জেনারেশন মেশিন মানে আপনাকে মিনিমাম বাউন্ন হাজার টাকা থেকে পঞ্চান্ন হাজার টাকা সেল করতে হবে।
জি জি, T fourteen, হ্যাঁ হ্যাঁ,
আমি আপনাদেরকে দিব অনলি সাতচল্লিশ হাজার নয়শো টাকা।
সাতচল্লিশ হাজার নয়শো।
সাতচল্লিশ হাজার নয়শো টাকায় কোর I সেভেনের টেন জেনারেশন, ষোলো জিবি র্যাম পাঁচশো বারো জিবি এসএসডি দিয়ে।
আচ্ছা, ওকে,
এরপরে হচ্ছে রাইজেনের একটা ল্যাপটপ দেখাই, ওয়ান জিবি ডেডিকেটেড গ্রাফিক্স আছে, seven four five G six, আট জিবি র্যাম দুইশো ছাপ্পান্ন জিবি এসএসডি দিয়ে ওয়ান জিবি ডেডিকেটেড গ্রাফিক্স সহ অনলি আঠাইশ হাজার নয়শো টাকা।
আঠাশ হাজার নয়শো টাকা।
সম্মানিত ভিউয়ার্স, সর্বশেষ কয়েকটা ল্যাপটপ দেখিয়ে শেষ করে দিব।
জি।
আপনারা যদি চান যে এই যে যে ল্যাপটপগুলো দেখাইলাম এই ল্যাপটপগুলো কুরিয়ারে নিতে পারবেন, অনলি পাঁচশো টাকা অ্যাডভান্স করবেন, ল্যাপটপ পাঠিয়ে দিব, কুরিয়ারে চেক করবেন দাঁড়ায়া, যদি আমাদের কোয়ালিটি সম্পর্কে আমরা যেভাবে বলছি না পান তাহলে ল্যাপটপ রেখে চলে যাবেন, আপনার প্যাকেট করার দরকার নাই।
হ্যাঁ। জি। হ্যাঁ। জি।
আর যদি সব ঠিক থাকে আপনি টাকা দিয়ে নিয়ে নেবেন, আপনার কাছ থেকে অগ্রিম কিন্তু কোনো টাকা নেওয়া হচ্ছে না, যেটা নেওয়া হচ্ছে ওটা কুরিয়ারের চার্জ, ঠিক আছে, এটা কিন্তু অগ্রিম ল্যাপটপের দাম না।
আচ্ছা। রাইট।
আর আপনি যদি আসতে চান ঢাকা মিরপুর দশ নাম্বার হারুন সুপার মার্কেটে আসবেন, হারুন সুপার মার্কেটের দোতলায় দুইশো পাঁচ দুইশো সাত ছয় number shop S S computer. সপ্তাহে সাত দিনই খোলা থাকবে ইনশাল্লাহ, যদি দেশের সার্বিক অবস্থা ভালো থাকে। আমরা আর বন্ধ করবো না, আশা করি এখন সব কিছু শিথিল হবে।
জি।
তো সেই সেই সুযোগটা আপনারা কিন্তু আইসাও নিতে পারেন। তিনটে গিফট থাকবে প্রত্যেকটা ল্যাপটপের সাথে। আমি আবারও বলছি, গিফটের দিকে আপনি মনোযোগ না দিয়ে প্রোডাক্টের প্রাইসটা আপনি ঠিক আছে কিনা এটা একটু যাচাই করবেন। তো সর্বশেষ এই দুইটা ল্যাপটপ দেখে আজকের মতো আপনাদের কাছ থেকে বিদায় নেব। এটা হচ্ছে Ryzen seven four four five G seven, Ryzen seven ষোলো জিবি র্যাম পাঁচশো বারো জিবি এসএসডি দিয়ে রাইজেন সেভেন আপনাদেরকে দিব অনলি সাতচল্লিশ হাজার টাকা।
Ryzen seven সাতচল্লিশ হাজার।
অনলি সাতচল্লিশ হাজার টাকা হলে রাইজেন সেভেনটা আমাদের কাছ থেকে নিতে পারবেন।
ওকে।
এরপরে হচ্ছে এই seven four five G seven Ryzen five ষোলো জিবি র্যাম পাঁচশো বারো জিবি এসএসডি দিয়ে জি সেভেন অনলি পঁয়ত্রিশ হাজার টাকা হলে কিন্তু আমাদের কাছে চৌত্রিশ হাজার পাঁচশো আজকের জন্য স্পেশাল প্রাইস।
চৌত্রিশ হাজার পাঁচশো। আচ্ছা।
আর এই যে প্রাইসগুলো দিছি, এরপরেও হয়তো কিছু ল্যাপটপে আমি কমাইতে পারবো না, কারণ ওটার প্রফিট মার্জিন একেবারেই কম।
হ্যাঁ। ওকে।
তারপরেও চেষ্টা করব স্টুডেন্ট কার্ড যদি কেউ শো করেন আমি অবশ্যই তাদেরকে সর্বনিম্ন হইলেও এক হাজার টাকার একটা ডিসকাউন্ট করব।
হ্যাঁ। জি।
মডেল ওয়াইজ সম্ভব হইলে পাঁচ হাজার টাকা পর্যন্ত ডিসকাউন্ট করার চেষ্টা করবো ইনশাল্লাহ। এগুলা কিন্তু এই প্রাইজের বাইরের অফার দিচ্ছি, ঠিক আছে।
ইনশাল্লাহ। আচ্ছা, আপনাদের ওয়ারেন্টি পলিসিটা একটু বলে দিবেন ভাইয়া।
ওয়ারেন্টি হচ্ছে একদম আমার ওয়ারেন্টি কিন্তু আজকে নাইন ইয়ার্স একইভাবে আসতেছে। পনেরো দিনের রিপ্লেসমেন্টের একটা গ্যারান্টির সুযোগ আছে, বাসায় নিয়ে আপনার মতো করে চেক করবেন পনেরো দিন। আর পাঁচ বছরের একটা ফ্রি সার্ভিস ওয়ারেন্টি আমরা মূলত দিয়ে থাকি।
জি।
আর প্রত্যেকটা প্রোডাক্টের সাথে অরিজিনাল অথেন্টিক চার্জার তিনটা গিফট থাকবে। আর সবচেয়ে রিজনেবল প্রাইস আমাদের এসএস কম্পিউটার সর্বদাই দিয়ে থাকে।
জি।
তো সবাই অনেক বেশি ভালো থাকবেন। আবারও যারা দেশের জন্য প্রাণ দিছেন, যারা এই বীর আছেন বীর আছেন যারা আহত হয়েছেন আর যারা সুস্থ আছেন সবাইকে আবার শুভকামনা জানাচ্ছি।
শহীদ হয়েছেন, হ্যাঁ।
আর যারা চলে গেছেন, শহীদ হয়ে গেছেন, তাদের জন্য সমবেদনা জানিয়ে আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। সবাই আমার জন্য দোয়া করবেন, ইনশাআল্লাহ আপনাদের জন্য দোয়া করব। আসসালামু আলাইকুম।